আপনারা যদি মিস্টার বিস্টের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা। আপনারা দেখতে থাকুন mister Beast versus Hulk Indian গেমসে মিস্টার বিস্ট ভার্সেস হাল্কের দুরুম দুমদাম একটি ফাইট হবে। দেখতে থাকুন কে উপর থেকে নিচে পড়ে বাঁচতে পারে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং লাইক এবং সাবস্ক্রাইব করুন। Bye bye. Mister বিস্টকে ভালো লাগে থাকলে তাহলে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। মিস্টার বিস্ট এখন উপর থেকে পড়বে, আপনারা দেখতে থাকুন কে নিচে পড়ে বাঁচতে পারে সেটা আজকে পরীক্ষা করা হবে। হাল্কের বেশি পাওয়ার না মিস্টার বিস্টের বেশি পাওয়ার? আপনারা দেখুন এখন মিস্টার বিস্ট পড়বে, এই দেখুন পড়ে যাচ্ছে, মিস্টার বিস্ট পড়ে যাচ্ছে, বাঁচাও বাঁচাও পড়বে, দেখা যাচ্ছে পরে কি বলে। আহা, মিস্টার বিস্ট মরে গেল, মিস্টার বিস্ট মরে গেছে। এখন Hulk পড়বে, আপনারা দেখুন Hulk এখন পড়বে। হাল্ককে ভালো লাগলে থাকলে লাইক এবং শেয়ার দুটোই করবেন এবং কমেন্টে হাল্কের ইমোজি, হাল্কের জন্য ইমোজি দিয়ে দেবেন এবং Hulk পড়বে, দেখুন Hulk বাঁচে কিনা। Hulk যদি বেঁচে যায়, কিছু হয় না হাল্কের, তাহলে বুঝবেন মিস্টার বিস্ট নর্মাল একজন মানুষ। Hulk এই দেখুন Hulk পড়ছে, ও মাটি ভাই, পাকা তো ভেঙে গেছে ভাই।